দেশের ব্যাংক খাতে সতেরো মাস পর আমানতের প্রবৃদ্ধি দুই অঙ্কের ঘরে ফিরে এসেছে। চলতি বছরের আগস্ট মাস শেষে আমানতের প্রবৃদ্ধি দাঁড়িয়েছে দশ দশমিক শূন্য দুই শতাংশে, যা ব্যাংক খাত ও অর্থনীতির জন্য ইতিবাচক বার্তা বহন করছে। এর আগে সর্বশেষ দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আমানতের প্রবৃদ্ধি ছিল দশ দশমিক চার তিন শতাংশ। দীর্ঘ সময় ধরে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মার্চ থেকে দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত ব্যাংক আমানতা প্রবৃদ্ধি ছিল এক অঙ্কে, জুলাই মাসে যা নেমে গিয়েছিল আট দশমিক পাঁচ শূন্য শতাংশে। ব্যাংকার ও অর্থনীতিবিদদের মতে, ব্যাংকে আবারও আমানত বাড়ার পেছনে একাধিক গুরুত্বপূর্ণ কারণ কাজ করছে, যার মধ্যে প্রধানতম কারণ হল ট্রেজারি বিল ও বন্ডের সুদের হার হ্রাস পাওয়া। তারা বলছেন, ট্রেজারি বিল ও বন্ডের সুদের হার কমে যাওয়ায় ব্যক্তি ও কর্পোরেট প্রতিষ্ঠানগুলো সেখানে বিনিয়োগ কমিয়ে এখন ব্যাংকের আমানতে বিনিয়োগ করছে। মাত্র তিন মাস আগেও ট্রেজারি বিল ও বন্ডের সুদের হার এগারো থেকে বারো শতাংশের মধ্যে থাকলেও অক্টোবর নাগাদ তা দশ শতাংশের ঘরে নেমে এসেছে। বর্তমানে ট্রেজারি বিল, বন্ড ও ব্যাংক আমানতের সুদের হার প্রায় সমান। তবে গত তিন মাসে ট্রেজারি বিল, বন্ড ও ব্যাংক আমানতের সুদের হার দুইশো বেসিস পয়েন্টের বেশি কমে যাওয়ায় এই খাতে বিনিয়োগ কমেছে, যা ব্যাংকের আমানতে প্রবৃদ্ধি বাড়াতে ভূমিকা রাখছে। পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও মোহাম্মদ আলী বলেন, ট্রেজারি বিল বন্ডের সুদের হার কমছে, এজন্য অনেক কর্পোরেট প্রতিষ্ঠান নতুন করে এ খাতে বিনিয়োগ করছে না, ফলে তারা ব্যাংকের আমানতে বিনিয়োগ করছে। ব্যাংকের বাইরে থাকা ক্যাশের পরিমাণও কমেছে এবং এর বড় একটি অংশ আবার ব্যাংকিং ব্যবস্থায় ফিরে এসেছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও সৈয়দ মাহবুবুর রহমানও একই মত দিয়ে বলেন, ট্রেজারি বিল বন্ডের সুদের হার কমায় অনেক প্রতিষ্ঠান ব্যাংকের আমানতে বিনিয়োগ শুরু করেছে। আমানতের প্রবৃদ্ধি বাড়ার ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের বিভিন্ন পদক্ষেপ এবং রেমিটেন্স প্রবাহ ভূমিকা রেখেছে বলে মনে করেন ব্যাংক এশিয়ার ব্যবস্থাপনা পরিচালক সোহেল আর কে হুসেইন। তিনি বলেন, কিছুদিন আগে ব্যাংক খাতে এক ধরনের অস্থিরতা তৈরি হওয়ায় আমানত কমে গিয়েছিল। তবে কেন্দ্রীয় ব্যাংকের বিভিন্ন পদক্ষেপের কারণে ব্যাংক খাতের প্রতি আস্থা ফিরেছে, ফলে এখন আমানত বাড়ছে। তিনি আরও বলেন, রেমিটেন্সের প্রবাহ ভালো থাকায় অর্থনীতিতে টাকার সঞ্চালন বেড়েছে। মানুষের যদি ব্যাংকের উপর আস্থা থাকে, তারা ব্যাংকেই সঞ্চয় রাখে। মাঝখানে আস্থা সংকট তৈরি হলেও ধীরে ধীরে তা কাটিয়ে উঠছে ব্যাংক খাত। সোহেল আর কে হুসেইনের মতে, দুই খাতে সুদের হার প্রায় সমান হয়ে যাওয়ায় কোম্পানিগুলো নতুন করে ট্রেজারি বিল ও বন্ডে বিনিয়োগ করছে না। এর আগে যখন সুদের হার বারো শতাংশ ছাড়িয়ে গিয়েছিল, তখন সবাই ওই খাতের দিকেই ঝুঁকেছিল, যা তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোর জন্য আরও সমস্যার তৈরি করেছিল।
এখন আবার ব্যাংকে টাকা আসা বাড়ছে। বর্তমানে ট্রেজারি বিলের সুদের হার এক অঙ্কে নেমে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ নিলাম অনুযায়ী একানব্বই, একশো বিরাশি ও তিনশো চৌষট্টি দিনের ট্রেজারি বিলের সুদের হার দাঁড়িয়েছে যথাক্রমে নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ, নয় দশমিক সাত এক শতাংশ এবং নয় দশমিক ছয় শূন্য শতাংশে। এছাড়া পাঁচ, দশ, পনেরো ও বিশ বছর মেয়াদী ট্রেজারি বন্ডের সুদের হার যথাক্রমে নয় দশমিক তিন তিন শতাংশ, নয় দশমিক আট নয় শতাংশ, নয় দশমিক ছয় সাত শতাংশ ও নয় দশমিক সাত শূন্য শতাংশে দাঁড়িয়েছে। এছাড়াও কেন্দ্রীয় ব্যাংকের ডলার ক্রয়ও ব্যাংকের তারল্য বাড়াতে ভূমিকা রেখেছে। এক বেসরকারি ব্যাংকের ট্রেজারি বিভাগের প্রধান জানান, কেন্দ্রীয় ব্যাংক সম্প্রতি বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে নিলামের মাধ্যমে ডলার কিনেছে। এতে ব্যাংক খাতে আগের তুলনায় তারল্য বেড়েছে। পনেরোটি নিলামের মাধ্যমে এখন পর্যন্ত দুই বিলিয়নের বেশি ডলার কিনেছে কেন্দ্রীয় ব্যাংক। তিনি আরও বলেন, সঞ্চয়পত্রের সুদের হার কমায় এখন ব্যাংক আমানত আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী জনগণের হাতে থাকা ক্যাশ অর্থাৎ কারেন্সি আউটসাইড ব্যাংকের পরিমাণও কমেছে। চলতি বছরের আগস্ট মাসে ব্যাংকের বাইরে থাকা ক্যাশের পরিমাণ আগের বছরের একই সময়ের তুলনায় সাড়ে পাঁচ শতাংশ কমে দুই লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকায় দাঁড়িয়েছে, যা গত বছর একই সময়ে ছিল দুই লাখ বিরানব্বই হাজার কোটি টাকা। Bangladesh ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তার মতে, ব্যাংকের বাইরে থাকা টাকার একটি অংশ আবার ব্যাংকিং ব্যবস্থায় ফেরত আসছে।